আসসালামু আলাইকুম বন্ধুরা, টেকনিক্যাল আদনান চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে ক্যাপকাটের সম্পূর্ণ টিউটোরিয়ালটা আপনাদেরকে দেখাবো কিভাবে ক্যাপকাট দিয়ে আপনারা একটা ভিডিও এডিট করবেন, সেই প্রসেসটি আজকে সম্পূর্ণ দেখিয়ে দেব। ভিডিওটা একদমই স্কিপ করবেন না, দেখতে থাকুন শেষ পর্যন্ত। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন।
তো বন্ধুরা, আমরা সরাসরি চলে এলাম ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা ক্যাপকাটটা ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরকম ইন্টারফেস দেখার পর আপনারা এখানে একটি অপশন দেখবেন নিউ প্রজেক্ট নামে। এই নিউ প্রজেক্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এই নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখানে ভিডিও অ্যাড করবেন। আপনারা যে ভিডিওটি এডিট করবেন সেই ভিডিওটি এখানে বসিয়ে দিবেন। তা আমি একটি ভিডিও এটা দিচ্ছি, আমার একটা ভিডিও আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য অ্যাড করে দিলাম। জাস্ট আপনারা অ্যাডে ক্লিক করে ভিডিওটা অ্যাড করে নেবেন। অ্যাডে ক্লিক করার পর আপনাদের এরকম একটি পেজ শো করবে। আপনারা এখানে সর্বপ্রথম একটি অপশন দেখতে পাচ্ছেন, এদিকে নিচের দিকে একটি অপশন দেখবেন এডিট নামে। আপনারা সর্বপ্রথম এই এডিটে ক্লিক করে দেবেন। এডিটে ক্লিক করার পর আপনারা এখানে স্প্লিট নামে একটি অপশন দেখবেন। স্প্লিট এটা হচ্ছে আপনাদের ভিডিও কাট করা, অর্থাৎ আপনাদের ভিডিও সেপারেট করা, একটি বিভিন্ন জায়গায় আপনাদের ভিডিওটি সেপারেট করে দেওয়া, কাট করে দেওয়া। আমি এখানে মাঝখানে নিয়ে গিয়ে আপনাদেরকে একটা স্প্লিট করে দেখাচ্ছি। যে স্প্লিটে ক্লিক করলাম, আমার ভিডিওটা অলরেডি সেপারেট হয়ে গিয়েছে। এখন আমি এটা এটা চাইলে এটা আলাদা, এটা চাইলে এটা আলাদা করে ভিডিও এডিট করতে পারবো। তো এখন পরবর্তী একটি অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে স্পিড। স্পিড হচ্ছে আপনার ভিডিওর স্পিড। তা আপনারা চাইলে এখানে ভিডিওর স্পিড কম বেশি বাড়াতে পারেন। সর্বনিম্ন আপনারা এখানে জিরো পয়েন্ট ওয়ান থেকে সর্বোচ্চ হান্ড্রেড কে হান্ড্রেড এক্স পর্যন্ত আপনারা এখান থেকে বাড়িয়ে নিতে পারেন ভিডিওর স্পিডটা। তো আপনারা এখানে আরেকটি অপশন দেখবেন কার্ভ নামে। এই কার্ভটি হচ্ছে আপনারা এখানে কাস্টমাইজও করে নিতে পারেন, মন্টেজ, অথবা আপনারা এখান থেকে কিছু অলরেডি দেওয়া আছে, আপনারা সেগুলো সিলেক্ট করেও ভিডিওতে বসাতে পারেন। এটা হচ্ছে আপনাদের স্পিডই, স্পিডের মতোই একটা বিষয়। তাই আপনারা যখন কোনো ভিডিওতে, আমি একটা আপনাদেরকে এটা ব্যবহার করে দেখাচ্ছি, মন্টেজটা ব্যবহার করে দেখাচ্ছি, আপনারা দেখুন। অর্থাৎ এটা আপনাদের কিছু জায়গায় স্পিড থাকবে, আবার কিছু জায়গায় নর্মাল হয়ে যাবে, আবার কিছু জায়গায় ডাউনও হয়ে যাবে আপনাদের স্পিডটা। তো বন্ধুরা, এরপর রয়েছে অ্যানিমেশন। অ্যানিমেশনে ক্লিক করে আপনারা ভিডিওর মধ্যে বিভিন্ন অ্যানিমেশন ব্যবহার করতে পারেন। এখানে কিছু প্রো দেওয়া আছে, কিছু ফ্রিতে দেওয়া আছে। আপনারা ফ্রিগুলো যদি ফ্রিতে ব্যবহার করেন তাহলে অবশ্যই ফ্রিগুলো আপনারা আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারেন। অ্যানিমেশনগুলো ব্যবহার করে আপনাদের ভিডিওতে আরও সুন্দর করে ফুটিয়ে তুলতে পারেন। এরপর রয়েছে বন্ধুরা স্টাইল। স্টাইলে ক্লিক করে আপনারা আপনাদের ভিডিওর মধ্যে বিভিন্ন স্টাইল দিতে পারেন, বিভিন্ন স্টাইল ব্যবহার করতে পারেন। এখানে কিছু আপনাদের প্রো দেওয়া আছে, কিছু ফ্রিতে পেয়ে যাবেন। বন্ধুরা, এরপর রয়েছে ডিলিট, অর্থাৎ আপনারা ডিলিট অপশন, ডিলিটটা দিয়ে আপনারা ভিডিও ডিলিট করে দিতে পারবেন। আমি যেটা ক্রপ করেছিলাম সেটি ডিলিট করে দিয়েছি। এরপর রয়েছে বন্ধুরা ইনহ্যান্স ভয়েস, এটা এটি যেহেতু প্রো, আপনারা যারা প্রো ভার্সন ব্যবহার করবেন তারা এটি ব্যবহার করতে পারবেন। ইনহ্যান্স ভয়েস অর্থাৎ ভয়েস ভয়েসটা একটু মডিফাই করা, ভয়েসটা কাস্টমাইজ করা। এরপর রয়েছে বন্ধুরা আইসোলেট, এগুলো আপনাদের দরকার নেই। এরপর আপনারা এখানে একটি অপশন দেখবেন রিটাচ নামে। রিটাচ আসার পর আপনারা এখানে দুইটি অপশন দেখতে পাবেন, ফেস এবং বডি। এগুলো অর্থাৎ এগুলো আপনারা আপনাদের ফেস এবং বডিতে আলাদা আলাদাভাবে এডিট করার জন্য ব্যবহার করতে পারবেন বন্ধুরা। এরপর রয়েছে ভলিউম। ভলিউমটা আপনারা যদি আপনাদের ভিডিও যদি ভয়েস কম ভয়েস কম থাকে তাহলে আপনারা ভয়েসটি বাড়িয়ে নিতে পারেন, আর যদি ভয়েস বেশি থাকে তাহলে আপনারা কমিয়ে নিতে পারেন।
টেকনিক্যাল আদনান চ্যানেলে নতুন একটা ভিডিওতে
এবার আপনারা এটি ব্যবহার করতে পারেন।
টেকনিক্যাল আদনান চ্যানেলে।
এরপর রয়েছে বন্ধুরা ট্রান্সফর্ম। ট্রান্সফর্মে ক্লিক করে আপনারা এখানে তিনটে অপশন দেখবেন, রোটেট, মিরর, ক্রপ। রোটেটটা হচ্ছে আপনার ভিডিওকে রোটেট করা, এটা তো আমরা সবাই জানি, কম বেশি সবাই জানি। এরপর রয়েছে বন্ধুরা মিরর। মিররটা হচ্ছে উল্টিয়ে দেওয়া, অর্থাৎ আয়নার সামনে আপনি যখন দাঁড়াবেন তখন অপর পাশে যে যেরকম আপনার প্রতি ছবিটা দেখায় ঠিক সেভাবেই আপনার মিররটা শো করবে। এরপর রয়েছে বন্ধুরা ক্রপ। ক্রপে ক্লিক করে আপনারা আপনাদের ভিডিওটি ক্রপ করে নিতে পারেন। আপনাদের নির্দিষ্ট অংশগুলো আপনারা ক্রপ করে রেখে দিতে পারেন, বাকি অংশগুলো আপনারা কেটে দিতে পারেন বন্ধুরা। এরপর রয়েছে অ্যাডজাস্ট, অর্থাৎ আপনারা যখন ছবির মধ্যে বিভিন্ন রকম এডিট করে থাকেন অ্যাডজাস্ট, সেই ঠিকভাবে আপনারা ঠিক সেভাবে আপনারা ভিডিওর মধ্যেও অ্যাডজাস্টটা করে নিতে পারেন। অ্যাডজাস্ট ব্রাইটনেস আপনারা বা কম বেশি করে নিতে পারেন, বাড়িয়ে নিতে পারেন। এরপর রয়েছে কন্ট্রাস্ট, এটা এভাবে বা কম বেশি করে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো করে আপনারা এভাবে সাজিয়ে নিতে পারেন, অ্যাডজাস্ট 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 করে নিতে পারেন ভিডিওটি। আমি আর দেখাচ্ছি না। এরপর রয়েছে বন্ধুরা ফিল্টার্স, অর্থাৎ আপনারা আপনাদের ছবির মতো ভিডিওতে আপনারা ফিল্টার ব্যবহার করতে পারেন। যেগুলো ফ্রি ভার্সন রয়েছে আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন আপনাদের ভিডিওর মধ্যে, অনেকগুলো ফ্রিতে পেয়ে যাবেন আপনারা, আমি আর দেখাচ্ছি না। এরপর রয়েছে বন্ধুরা রিমুভ ব্যাকগ্রাউন্ড। রিমুভ ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনারা আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। এখানে অটো রিমুভাল একটা অপশন রয়েছে, সেটাতে ক্লিক করে আপনারা এই দেখুন বন্ধুরা দেখতে পেলেন আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে গেছে। তো এভাবে আপনারা চাইলে খুব সহজে আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। তবে এখানে একটা বলে রাখা ভালো, আমি এটাই ব্যবহার করতেছি ওল্ড ভার্সন ক্যাপকাট। বর্তমানে ক্যাপকাটে আপনাদের সব কিছু প্রো হয়ে গেছে, এই অটো রিমুভাল, ব্যাকগ্রাউন্ড রিমুভাল এগুলো সব কিছুই প্রো ভার্সনে কনভার্ট হয়ে গেছে, এই জন্য এগুলো ফ্রিতে ব্যবহার করা যায় না বর্তমানে, যে বর্তমান ভার্সনের মধ্যে। তো এই জন্য আমি ওল্ড ভার্সনটি ব্যবহার করি। আপনারা চাইলে ওল্ড ভার্সন ডাউনলোড করে নিতে পারেন। আর আপনারা যদি ওল্ড ভার্সন কীভাবে ডাউনলোড করে সেটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে, নতুন একটা ভিডিওর মধ্যে। এই হলো। এরপর আপনারা এখানে বিভিন্ন কাস্টমাইজ করে নিতে পারেন, কাস্টমার রিমুভাল ক্রোম কি এভাবে এগুলো করে ব্যবহার করে কাস্টমাইজ করে নিতে পারেন। এরপর এখানে আরেকটা অপশন দেখবেন বন্ধুরা বেসিক নামে। বেসিকটা হচ্ছে আপনারা আপনাদের ভিডিওটি বেসিকভাবে আপনারা এভাবে আশপাশে সরিয়ে নিতে পারেন, সামান্য উঁচু নিচু করে নিতে পারেন এভাবে। এটি এভাবে জন্য আশা করি তেমন দরকার হবে না আপনাদের। এরপর আরেকটা অপশন দেখবেন মাস্ক। মাস্কে ক্লিক করার পর আপনারা এখানে ভিডিওটির একটি এই যে আমি দেখাচ্ছি এরকম এরকম করে নিতে পারেন আপনারা, নির্দিষ্ট একটি অংশ আপনারা রাখতে পারেন, অথবা এভাবে টেনে দিয়ে এটা একটু বড় করে নিতে পারেন, এভাবে সাইড দিয়ে বড় করে নিতে পারেন।
বন্ধুরা, এরপর রয়েছে ডুপ্লিকেট। ডুপ্লিকেট ডুপ্লিকেট এটা অর্থ হচ্ছে আপনারা কপি, এটা হচ্ছে কপি। এই যে দেখতে পাচ্ছেন আমি একটি ছিল আগে, এখন আরেকটি চলে আসছে পাশ, চলে এসেছে পাশে। এভাবে আপনারা কপি করে নেবেন ডুপ্লিকেট দিয়ে। এরপর রয়েছে রিপ্লেস। রিপ্লেস হচ্ছে আপনারা কোনো একটা নির্দিষ্ট অংশ যখন আপনারা রিপ্লেস করতে চাবেন, একটি ভিডিও যখন কেটে আরেকটা ভিডিও জায়গায় বসাতে চাবেন, তখন রিপ্লেসে ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে ওই ওই ভিডিওটির জায়গায় আরেকটা ভিডিও বসিয়ে দিতে পারেন। এরপর রয়েছে বন্ধুরা এক্সট্রাক্ট অডিও, এটি পরবর্তীতে দেখাবো, যে সামনে আসবে। এরপর রয়েছে বন্ধুরা মোশন ব্লার, অর্থাৎ আপনারা মোশন ব্লার করে নিতে পারেন, ভিডিওর মধ্যে আপনারা ইচ্ছে মতো মোশন ব্লার করে নিতে পারেন। এরপর রয়েছে অপাসিটি। অপাসিটিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, অর্থাৎ আপনাদের ফোনের ব্রাইটনেসটা, ভিডিওর ব্রাইটনেসটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এরপর রয়েছে রিভার্স। রিভার্স অর্থ আপনারা তো অলরেডি জানেন, ব্যাক, পিছন দিকে যাওয়া, অর্থাৎ সামনের থেকে কোনো বস্তু পিছন দিকে যাবে। আমি এটা দেখালাম না। তো বন্ধুরা, এরপর রয়েছে ফ্রিজ। ফ্রিজ আপনারা নির্দিষ্ট কোনো একটা অংশ ফ্রিজ করে রাখতে পারেন। যেমন এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা চলছে, কিন্তু আমার ভিডিওটা চলছে কিন্তু কোনো নড়াচড়া নেই।
টেকনিক্যাল হাসান চ্যানেল
এর আগে কিন্তু আমার নড়াচড়া ছিল। এই যে আমি দেখাই, আন্ডু করে দেখাচ্ছি যে বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু মুখ নড়তেছিল, কিন্তু আমি যখন ফ্রিজ করে দিলাম, ফ্রিজ করে দেওয়ার পর আমার ওই অংশটা আর নড়াচড়া করছে না।
টেকনিক্যাল হাসান চ্যানেল নতুন একটা ভিডিওতে
ফ্রিজ ফ্রিজ করে দেওয়ার, এই যে ফ্রিজে ক্লিক করে দিলাম, ফ্রিজ করার পর আমার এই অংশটা আর নড়াচড়া করবে না। এভাবে ভিডিওটা চলবে কিন্তু ওই অংশটা আর নড়াচড়া করবে না।
টেকনিক্যাল হাসান চ্যানেল নতুন।
বন্ধুরা, এরপর রয়েছে অডিও এফেক্টস, এগুলো আমি সামনের দিকে দেখাবো, এটা আরেকটা জায়গায় দেখাবো। এরপর রয়েছে বন্ধুরা রিডিউস নয়েজ, অর্থাৎ আপনারা আপনাদের ভিডিও থেকে এই যে ব্যাকগ্রাউন্ডে যে নয়েজগুলো থাকে সেগুলো আপনারা কেটে নিতে পারবেন। এটা অন করে দিলে স্বাভাবিকভাবে আপনাদের ভিডিওর নয়েজটা চলে যাবে। তো বন্ধুরা, এখন এখানে এডিটের পাশে একটি অপশন রয়েছে অডিও, ওই যে এখানে আমি দেখাই না সেটি এখান থেকে দেখাবো। এখানে একটা অপশন দেখবেন সাউন্ড নামে, সাউন্ড দিয়ে আপনারা আপনাদের গ্যালারি থেকে আপনারা বিভিন্ন সাউন্ড অ্যাড করতে পারেন, অথবা এখান থেকে ক্যাপকাট থেকেও কিছু সাউন্ড তারা ডিফল্টভাবে এখানে সেট করে রেখেছে সেগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু সেগুলো কপিরাইট যুক্ত। আপনারা যদি কপিরাইট ফ্রি কোনো কিছু থাকে তাহলে আপনারা এখানে ডিভাইসে ক্লিক করে এই ডিভাইস থেকে আপনাদের গ্যালারি থেকে আপনারা সেগুলো এখানে ব্যবহার করতে পারেন, প্লাস এখানে ক্লিক করে দিয়ে। আমি আর দেখালাম না। এরপর রয়েছে বন্ধুরা কপিরাইট, অর্থাৎ আপনাদের ভিডিওটি কপিরাইট কিনা সেটি আপনারা চেক করে নিতে পারবেন। এরপর রয়েছে এক্সট্রাক্ট, এক্সট্রাক্টটা দিয়ে আপনারা আপনাদের গ্যালারি থেকে কোনো একটা ভিডিও অ্যাড করতে পারেন ভয়েসের জন্য। এরপর রয়েছে বন্ধুরা রেকর্ড, রেকর্ডটা দিয়ে আপনারা রেকর্ড করতে পারেন। এই যে এখানে মাঝখান দিয়ে ক্লিক করে দিয়ে করে ধরে রাখবেন, তাহলে আপনাদের মাঝখান দিয়ে ক্লিক করে ধরে রাখবেন, তাহলে আপনাদের ভয়েসটি এখানে শো করবে। এখানে পাশে রয়েছে ইনহ্যান্স ভয়েস, অর্থাৎ আপনাদের ভয়েসটা আপনারা ইনহ্যান্সও করে রাখতে পারেন, যদিও এটা প্রো ভার্সন। এরপর রয়েছে অডিও এফেক্টস, অর্থাৎ আপনাদের অডিওর মধ্যে বিভিন্ন, আপনারা যে অডিওটি এখানে দিবেন সেটির মধ্যে বিভিন্ন এফেক্ট ব্যবহার করতে পারবেন।
বন্ধুরা এরপর হচ্ছে ওভারলে। ওভারলেতে ক্লিক করে আপনারা আপনাদের এই ভিডিওটির উপর দিকে আরেকটা ভিডিও বসাতে পারবেন। যেমন আমি আরেকটা ভিডিও বসে দেখাচ্ছি, এই যে এটা অ্যাড করে দিলাম, একটু শুরু করে দিলাম, এই যে আমার এটি দেখতে পেলেন, আরেকটা ভিডিও উপর দিকে বসাতে পারবেন। ওভারলের কাজ হচ্ছে এটি। এরপর রয়েছে বন্ধুরা এফেক্টস। এফেক্টস দিয়ে আপনারা ভিডিওর মধ্যে বিভিন্ন এফেক্টস ব্যবহার করতে পারেন। এখানে বডি এফেক্টস রয়েছে, ভিডিও এফেক্টস রয়েছে, ফটো এফেক্টস ফটো এফেক্টস রয়েছে। আপনারা এগুলো ব্যবহার করতে পারেন, আপনাদের আর দেখালাম না আমি। এরপর রয়েছে বন্ধুরা গুরুত্বপূর্ণ অ্যাসপেক্ট রেশিও। এখানে অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করার পর আপনাদের অরিজিনাল সর্বপ্রথম একটু দেখতে পারেন আপনাদের মূল ভিডিওর অ্যাসপেক্ট রেশিও এটা। এরপর রয়েছে বন্ধুরা টিকটক দিয়ে একটা চিহ্ন দেখবেন nine into nine is to sixteen, এটি হচ্ছে আপনাদের শর্ট ভিডিওর রেশিও। এর পাশে রয়েছে ইনস্টাগ্রামের রেশিও, এরপর রয়েছে ইউটিউবের রেশিও। আপনারা যদি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেন তাহলে ইউটিউবে ক্লিক করে দেবেন, যদি শর্টের জন্য করেন তাহলে শর্টে ক্লিক করে দেবেন। এরপরে আর আরও বিভিন্ন রকম রয়েছে এখানে, আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন প্রয়োজন অনুসারে। আমি আর দেখলাম না। এরপর রয়েছে বন্ধুরা ফিল্টার্স। এটাতে আশা করি ওদিকে দেখছি, কত সামনের দিকে পিছন দিকে দেখিয়েছিলাম। অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট আশা করি দেখিয়েছিলাম আপনাদেরকে, আর দেখানোর প্রয়োজন নেই। এরপর রয়েছে বন্ধুরা ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে আপনারা এখানে কালার, ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন কালার ব্যবহার করতে পারেন আপনারা, অথবা আপনারা এখানে ইমেজে ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে এখানে গ্যালারিতে ক্লিক করে আপনারা বিভিন্ন রকম ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারেন। আমি একটি ভিডিও ব্যাকগ্রাউন্ড, একটি ছবি ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করে দেখাচ্ছি। ধরুন এই ছবিটি আমি ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছবিটি আমার ব্যাকগ্রাউন্ডে চলে এসেছে। এভাবে আমি ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারবো, অথবা আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ডটি ব্লারও করে দিতে পারেন। এই ব্লারে ক্লিক করে আপনারা এখানে ক্লিক করে দেবেন। এগুলো এখানে চারটা অপশন দেখবেন, এগুলো ক্লিক করে আপনারা আপনাদের মূল ভিডিওটি পিছনে ব্যাকগ্রাউন্ডে ব্লার করে দিতে পারবেন। এবার আপনারা মূল ভিডিওর সামনে চলবে, ওইটি পিছন দিকে ব্লার অবস্থায় থাকবে। তা আপনারা ভিডিওটি সেভ করার জন্য স্বাভাবিকভাবে এখানে একটি অপশন দেখতে পাবেন উপর দিকে। সর্বপ্রথম এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা এটি থাউজেন্ড is to আশি করে দেবেন, এক হাজার আশি করে দেবেন। এরপর ফ্রেম রেটটা তিরিশ করে রাখবেন। তিরিশ করে রাখার পর বাকিগুলো স্বাভাবিকভাবে রাখবেন। এরপর আপনারা এখানে একটি তীর চিহ্ন দেখবেন, যে বন্ধুরা একটা তীর চিহ্ন দেখবেন, এই তীর চিহ্নের মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের ভিডিওটি এক্সপোর্টিং হবে। এখানে লেখা আছে please don't close CapCut or lock your screen, অর্থাৎ ভিডিওটি সেভ হওয়ার সময় আপনারা আপনাদের এই মোবাইল আপনাদের ফোনটি ক্লোজ করবেন, কাটবেন না, অ্যাপ থেকে বের হবেন না এবং মোবাইলের স্ক্রিনও লক করবেন না, এতটুকুর মধ্যেই রেখে দিবেন। ভিডিওটি যতক্ষণ ডাউনলোড হবে না ততক্ষণ রেখে দেবেন। যে বন্ধুরা আমার ডাউনলোড হয়ে গেছে, এরপর আমি ডানে ক্লিক করে দিলাম।
তো বন্ধুরা আশা করি সবাই বুঝেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি আপনার বন্ধুকে শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টিপস এন্ড ট্রিক্স নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।